বন্ধুরা, হিন্দুদের পবিত্র তীর্থধাম কেদারনাথ মন্দিরের এক অন্যতম ইতিহাস যা পরিচিতি পেয়েছে পঞ্চকেদার নামে। সেই পঞ্চকেদারের একটি হল kalpeshwar mandir, যার তাৎপর্য আপনাদের জানাবো তার প্রাকৃতিক অলৌকিক সৌন্দর্য ঘেরা কল্পেশ্বর মন্দিরের সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে সর্বপ্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্মীয়রা কল্পেশ্বর মন্দিরকে পবিত্র ধর্মস্থান হিসেবে মান্যগণ্য করে থাকে। এই মন্দিরকে ধার্মিক স্থান হিসেবে মানা হয়ে থাকে। মাহাত্ম্যপূর্ণ পবিত্র তীর্থস্থান এইগুলির মধ্যে একটি হল kalpeshwar mandir। যেন মনে হবে প্রকাণ্ড ভূখণ্ডের সমস্ত প্রাকৃতিক সৌন্দর্যতাকে এই মন্দির নিজের মধ্যে ধারণ করে রেখেছে। এই মন্দির হিমালয়ের প্রকাণ্ডকার পর্বতের মধ্যস্থলে অবস্থিত। এই মন্দির বাকি আরও চারটি মন্দির সহ যেমন কেদারনাথ, তুঙ্গনাথ, রুদ্রনাথ, মধ্যমহেশ্বর সহ একত্রে পঞ্চকেদার নামে পরিচিতি পেয়ে থাকে। কল্পেশ্বর ধামের প্রধান মন্দিরটি অনাদিনাথ kalpeshwar mahadev নামে প্রসিদ্ধ। এই মন্দিরের সাথে লাগোয়া রয়েছে কলিফার কুণ্ড। এটি হলো একটি জলধারা। এখানকার জল সর্বদা স্বচ্ছ থাকে। এই মন্দিরে বিরাজমান মহাদেবকে এই কুণ্ডের জলই পান করতে দেওয়া হয়। এই মন্দিরে ঘুরতে আসা ভক্তরা এই কুণ্ডের জল নিজেদের সাথে বাড়িতে নিয়ে যায়। এই মন্দিরে আসা সকল ভক্তরা মনে প্রাণে মনে করে থাকেন এই কুণ্ডের জল পান করলে তাদের সমস্ত বিপদ কেটে যাবে, সমস্ত সংকট থেকে তারা রক্ষা পাবে, বিভিন্ন রোগ ব্যাধির হাত থেকেও তারা মুক্ত হতে পারে। মাটি থেকে অনেক উচ্চতায় রয়েছে এই মন্দির, কারণ এই মন্দিরটি একটি পর্বতের চূড়ায় অবস্থিত। এই মন্দির পর্যন্ত পৌঁছানোর জন্য প্রায় এক কিলোমিটার রাস্তা একটি গুহার মধ্য দিয়ে পার করতে হয়। এই মন্দিরে বহু ঋষি সাধুরা আসেন ধ্যান বা তপস্যা করতে। এই মন্দিরে মহাদেবের জটার প্রকট হয়েছিল, আর সেই জটারই পুজো করা হয়ে থাকে এই কল্পেশ্বর মন্দিরে।
তো বন্ধুরা, আমাদের জীবনের এই যুদ্ধকে জয় করতে একবার হলেও যদি মনে করে থাকেন ঘুরে আসবেন পঞ্চকেদারের একটি মন্দির kalpeshwar mandir থেকে, তাহলে দেখবেন আপনাদের সমস্ত বিপদ সংকট সর্বত্র অপদেবতাদের হাত থেকে রক্ষা পাবে আপনাদের জীবন। তাই প্রত্যেক মহাদেবের ভক্তদের বলবো, কেদারনাথ যাওয়ার ইচ্ছে হলে শুধু কেদারনাথই নয়, ঘুরে আসবেন পুরো পঞ্চকেদার মন্দিরে। আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে এমনই কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। তাছাড়া প্রত্যেক মহাদেব ভক্তদের বলবো কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব। নমস্কার।